আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, স্ক্রিনে যে ঘাসটি আপনারা দেখতেছেন এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য এই ঘাসটি খুবই উপকারী এবং এই ঘাসটি বিশেষ করে হাই প্রোটিনযুক্ত ঘাস। এই ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এই ঘাসটি বিশেষ করে গবাদি পশু অন্যান্য ঘাসের থেকে বেশি খায়। এর কারণ হলো এই ঘাসটি হলো আপনার ধার কম, প্লাস আপনার এই ঘাসে ডাটা কম, প্লাস আপনার এই ঘাস আপনার খুবই নরম এবং মিষ্টি। দর্শক শ্রোতা, সম্পূর্ণ আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ অংশটাই আপনারা এই ঘাসটি মেশিন ছাড়া খাওয়াতে পারবেন। বর্তমান সময়ে এই ঘাসটি একটি হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস এবং ভিটামিন প্রোটিনযুক্ত ঘাস। দর্শক শ্রোতা, আমরা এই ঘাসের 100% পরিপক্ক কাটিং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। চাইলেও আপনিও এই ঘাসটি লাগাতে পারেন এবং আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারেন।